আড়ালে দাঁড়িয়ে নিজের অতীতের সব কথা শুনে চমকে গেল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মেডিকেল কলেজে এক্সাম দিয়ে সূর্যর সাথে দীপাও চান্স পেয়ে যায়। শুরু হয়ে যায় দীপা আর সূর্যর নতুন লড়াই। এরপরে দেখা যায় যে সূর্যর কলেজের প্রথম দিন, দীপাও কলেজে এসেছে। তবে অন্যদিকে ইরা প্রতি মুহূর্তে চক্রান্ত সাজিয়ে যাচ্ছে কি করে দীপাকে সূর্যর জীবন থেকে সরানো যায়। দীপা সূর্যর সাথে সাথে ইরাও ওই কলেজে চলে আসে। ওই কলেজে চাকরিতে জয়েন করে ইরা। অন্যদিকে দীপা খুব ভালো করে বুঝতে পারে ইরার উদ্দেশ্য সূর্যর ক্ষতি করা। এই ইরা কখনোই শুধরে যায়নি, কখনোই ইরা ভালো হয়নি। ডাক্তারবাবু যতদিন স্মৃতি না ফিরছে ততদিন পর্যন্ত তাকে রক্ষা করার দায়িত্ব আমার। এরপরেই দেখা যায় ইরা যখন কলেজেই থাকে, দীপা তখন ইরাকে গিয়ে সতর্ক করে, আর যদি সূর্যর কোনো ক্ষতি হয় তাহলে ইরাকে সে ছাড়বে না, ইরাকে পুলিশে দেবে। দীপা যে ভেতরে কথা বলছে তা বুঝতে পারে সূর্য। তাই সূর্য দাঁড়িয়ে শোনার চেষ্টা করে যে ইরার সাথে কি কথা বলছে দীপা। দরজার আড়ালেই দাঁড়িয়ে থাকে সূর্য। আর ঠিক সেই সময় ইরা দীপাকে বলে, দীপা সূর্যর জীবনে কেউ না, দীপার সাথে সূর্যর ডিভোর্স হয়ে গেছে। চিৎকার করে দীপা তখন ইরাকে বলে, ডক্টর সূর্য সেনগুপ্ত তার সন্তানদের বাবা, তার দুই সন্তান সোনা আর রূপা। শুনেই চমকে যায় সূর্য। আড়ালে দাঁড়িয়ে ভাবতে থাকে কি বলছে ওরা এসব, আমার দুই সন্তান সোনা রূপা। বুঝতে পারে সূর্য অতীতের অনেক কিছুই তার স্মৃতি থেকে মুছে গেছে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন সূর্যর সামনে সব সত্যিটা চলে আসে আর সূর্য যেন নিজের অতীত সম্পর্কে জানতে পারে? কমেন্ট করে জানাতে ভুলো না।